স্বর্ণের দাম যে হারে বাড়তাছে ভাই, কিভাবে বিয়া করবাইন? যারা যারা বিয়া শাদী করছুন না, বায়া সারি আছেন আমার ফ্যান ফলোয়ার, বইনা সারে আসুন আমার ফ্যান ফলোয়ার, আফারা বাইয়ারা, আপনারা যে বিয়া করছুন না, স্বর্ণের দাম যে পরিমাণে বাড়তাছে হাতের নাগালে হয়ে গেছে গা, তাহলে এখন বিয়া শাদী কেমনে করবেন? এখন আপনারা তো চিন্তা করতে করতে আপনাদের মাথা চুলগুলা সব পাইকে যাইতাছে গা। এখন আপনাদের চিন্তা আমি করতে করতে আমার মাথা চুল পাইকে যাইতাছে গা, ঠিক আছে? স্বর্ণের দাম এত বাড়া বাড়ছে, আমরা হাতের নাগালে চলে গেছে। দেখেন আমার হচ্ছে এখানে হচ্ছে তিন আনির উপরে আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে, আটচল্লিশ হাজার টাকা এখানে হচ্ছে তিন আনির উপরে। আর এই যে উপরের খানের দেখছেন না, এই যে এটা যখন বানাইছিলাম তখন হচ্ছে এখানেই তিন হাজার টাকা, তাও আবার পাঁচ বছর আগে, ঠিক আছে, পাঁচ বছর আগে, ঠিক আছে। তো এক বছর আগে আমি একটা বাইশ ক্যারেটের একটা স্বর্ণের একটা চেনের মেটেল কিনছিলাম, হ্যাঁ মেটেল, সেটা হচ্ছে সাত হাজার টাকা বাইশ ক্যারেট। আর এখন এক আনি স্বর্ণের দাম হচ্ছে আপনার এগারো হাজার টাকা, তা আবার একুশ ক্যারেট। তাহলে বাইশ ক্যারেট কত দাম হবে এক আনি, এলা বুঝেন যে এই যে আমার উপরের কানের এটা তিন হাজার টাকা দিয়ে কিনছি, তিন হাজার এক আনি, এখানে উপরের এখানে এক আনি তিন হাজার টাকা দিয়ে কিনছি, তাও আবার পাঁচ বছর আগে এক আনি স্বর্ণের একুশ ক্যারেট। আর এখন একুশ ক্যারেটের দাম হচ্ছে এগারো হাজার, এগারো হাজার, ঠিক আছে। এই হচ্ছে কথা। ওই দিন একটা স্বর্ণের আংটি কিনছি আমি, এটা হচ্ছে আপনার দুই আনি স্বর্ণের, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। এক আনি স্বর্ণ যদি এগারো হাজার টাকা হয়, তাহলে দুই আনি স্বর্ণ হচ্ছে বাইশ হাজার টাকা। দেখেন স্বর্ণের দাম এত বাড়া বাড়ছে। তো যখন আটচল্লিশ হাজার টাকা পড়েছিল তখন দুই আনি স্বর্ণের আংটি কিনছি না, এটা বেশি দাম, মানে আট হাজার টাকা দাম হয়তো ওই সময়। তো এত হাতের নাগালে বেড়ে গেছে। আসলে যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত আছেন তারা, তাদের স্বপ্ন তো মানে সবারই তো একটু শখ আছে যে আমরা মেয়ে মানুষ যারা আছেন, যারা আছি, যে মেয়ে মানুষের কিন্তু অনেক ইয়া মানে সাজুগুজুর একটা ইয়া ব্যাপার স্যাপার আছে, স্বর্ণের প্রতি একটু মানে আকর্ষণ থাকে বেশি আমরা মেয়েরা যারা আছি। তো সব মেয়েরাই সমান না, কিন্তু ম্যাক্সিমাম মেয়েরা একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মেয়েরাই কিন্তু স্বর্ণের প্রতি একটু আকর্ষণ থাকে বেশি। আর হচ্ছে পাঁচ পার্সেন্ট মেয়েরা কিন্তু স্বর্ণ গোল্ড পছন্দ করে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মানে আসলে কি বলবো, এ শুধু বাংলাদেশে না, বাহিরের কান্ট্রিতেও কিন্তু স্বর্ণের দাম দ্বিগুণ পরিমাণে বাড়ছে। যে হারে বাড়ছে, যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত তারা কিন্তু স্বর্ণ মানে পরা সম্ভব না, ঠিক আছে, স্বর্ণ ব্যবহার করা সম্ভব না, এই পরিমাণে স্বর্ণ বাড়ছে। এখন আফারা বাইয়ারা আপনারা উদ্দেশ্যে একটাই কথা, আপনারা যে বেশি চিন্তা করেন না যে হ্যাঁ এখন মনে করেন স্বর্ণের দাম বেশি, হয়তো কম থাকলে বেশি পড়তেন, এখন যেহেতু বেশি তাহলে আপনারা হচ্ছে কম পড়বেন, মানে দুই আনি তিন আনি চার আনি এরকম ভাবে পড়বেন। তো দেখেন আমার এখানে কিন্তু এক আনি, এখানে হচ্ছে তিন আনির উপরে আটচল্লিশ হাজার টাকা, তাহলে কি পরিমাণে বাড়া বাড়ছে।
তো এখন কিছু করার নাই, যত দামি হোক যাদের শখ আছে, আহ মনে করেন তিন লাখ চার লাখ টাকা ভরেও যদি হয়, যাদের শখ আছে স্বর্ণ পরা তারা কিন্তু পরবেই, ঠিক আছে? আর শখে কিন্তু আপনার আটকায় রাখে না, যত টাকাই লাগুক না কেন। আমার একটা শখ হয়েছে আমার একটা জিনিস পরা, এক লাখ টাকা দাম হলেও কিন্তু সেই জিনিসটা আমি পরবই, এই হচ্ছে কথা। তো আসসালামু আলাইকুম, সবাই থাকেন, আল্লাহ হাফেজ।